মাত্র 450 টাকা। দেখেন উন্নাগুলো কত বড়।
সাইজ আছে অনেকগুলো।
হ্যাঁ, মাত্র 300, 300 টাকা।
অনেকগুলো সাইজ।
এটা আরো সুন্দর, মাত্র 300 টাকা। কিন্তু বডি বলে দিতেছি মাত্র 450, ঠিক আছে? 400 থাকতো, টানায় রাখতাম, ভালো রেটে সেল করতে পারতাম। আমার হচ্ছে আপনি 42 পর্যন্ত পড়তে পারবেন। দিচ্ছি 350 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। তো 200 টাকা টু পিস, কটনের ভিতরে টু পিস, মাত্র দুই সাইজগুলো দেন। তো খাদিজা পরে এগুলোর সাইজ আসছে নাকি? এই 450, আগের গুলা না, এটা হচ্ছে নতুন আসছে। চারশো মাত্র মাত্র 450 টাকা। পিওরের ওনা, উন্নাটা জানেন এক মুঠো 50 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। সুতি জামা, সুতি একটাতে। আর আমরা বিক্রি করি যখন জর্জেট ওড়না দেখি তখন আমি 550 টাকা। কটনের ভিতরে ড্রেস, পকেট আছে, মাত্র 550। আর এটা মাত্র 550। তাহলে আমরা কিভাবে বিক্রি করি আপনারা তো বুঝতে পারছেন। যারা রেডি ড্রেস নেবেন এই কটা ডিজাইন আমার কাছে আছে, আর আগের ডিজাইনগুলো তো এই যে 550 টাকা। এটা যার লাগে নিয়ে নেবেন মাত্র 550 টাকা, ঠিক আছে? এটা নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর, সবাই পছন্দ করছে এই ড্রেসটা। এই ড্রেসটা যে যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 950 টাকা, অনেক সুন্দর, মাত্র 900। এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি 950 টাকা, 50, যার লাগে নিয়ে নেবেন 950 টাকা। হচ্ছে ইনার প্লাস সালোয়ার মাত্র 950। সুন্দর ড্রেস মাত্র 1100 টাকা, ইনার প্লাস সালোয়ার মাত্র 1100 টাকা, 1100 টাকা। এটা অনেক সুন্দর, 1100 টাকা, অনেক সুন্দর কাপড়টা, এত সুন্দর একটা উন্নার দাম। এটা উন্নার দাম আছে 1500 থেকে 2000 টাকায়, এই উন্নাটার দাম 800 টাকা, অনেক সুন্দর। এগুলো আমরা 1400 1500 করে সেল করি সবসময়। আর এটাও মাত্র 1100 টাকা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকা, 150 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 950 টাকা। সালোয়ার এবং ইনার, প্রাইস হচ্ছে কি মাত্র 1100 টাকা, 1100 টাকা। সুন্দর, প্রাইস হচ্ছে কি মাত্র 1250, 1250 টাকা। এইটা আপনি।